Hello everyone, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো গত ভিডিওতে আমি ভিডিও দিয়ে দিলাম কিভাবে রেজিস্ট্রেশন করবেন, কীভাবে কাজ করবেন। আজকে ভিডিওতে থাকছে লাইভ উইথড্র। স্পিনে যে এয়ারড্রপটা আছে এটা আজকে ভিডিওতে লাইভ উইথড্র দিব। তো আপনারা সবাই স্কিপ করবেন না, ভিডিওটা ফুল দেখবেন। তো আর যারা আমার টেলিগ্রাম চ্যানেলে এখনও জয়েন হননি, দ্রুত আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নেন। আর টেলিগ্রাম চ্যানেলের গ্রুপের লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। আর টেলিগ্রাম গ্রুপের নতুন নতুন আপডেট আমি গ্রুপে শেয়ার করে থাকি। তো ভিডিও ডেসক্রিপশন বক্সে থেকে আপনি লিঙ্কে ঢুকে যাবেন বা অ্যাপস লিঙ্কে, ওয়েবসাইট লিঙ্কে ঢুকে যাবেন। ঢুকার পরে যে দেখতেছেন যে +90 যে কান্ট্রিটা আছে এটার উপর একটা আপনি ক্লিক করবেন, ঠিক আছে। এই +90 কান্ট্রির উপর একটা ক্লিক করবেন। ক্লিক করে নিচে স্ক্রল করবেন। স্ক্রল করার পর এই যে বাংলাদেশ কান্ট্রি যেটা আছে বাংলাদেশ, এটার উপর আপনি ক্লিক করবেন, ঠিক আছে। বাংলাদেশ কান্ট্রির উপর ক্লিক করবেন। এই দেখতেছেন প্লিজ এন্টার ফোন নাম্বার, এটার উপরে আপনি আপনার ফোন নাম্বার দিয়ে দিবেন। আর নিচে পাসওয়ার্ড দিয়ে দিবেন, যে পাসওয়ার্ড উপর দিবেন ওই পাসওয়ার্ডে কনফার্ম পাসওয়ার্ড দিয়ে দিবেন। তো সব কিছু দেওয়ার পরে যে দেখতেছেন সেন্ড ভেরিফিকেশন কোড, এই যে সেন্ড ভেরিফিকেশন কোডের উপরে ক্লিক করবেন, ঠিক আছে। তো আপনার ফোনে একটা কল আসবে, কলের মাধ্যমে কলটা রিসিভ করে কোডটা এখানে বসায় দেবেন, ঠিক আছে। কোডটা বসার পরে যে দেখতেছেন রেজিস্টার, এই রেজিস্টার উপর আপনি ক্লিক করবেন, ঠিক আছে। সব কিছু বসার পরে রেজিস্টারের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাকে একটা পেজে নিয়ে যাবে। এবার আপনার যে পাসওয়ার্ড আর নাম্বার দিয়ে লগ ইন রেজিস্ট্রেশন করছে এটা এখানে লগ ইন করবেন। এই যে লগ ইন উপরে আপনি একটা ক্লিক করবেন। এই যে লগ ইন উপর ক্লিক করবেন। ক্লিক করে এই যে দেখতেছেন আবার +90 যে কান্ট্রিটা আছে এই কান্ট্রিটারে আপনি বাংলাদেশ করে দেবেন। স্ক্রল করবেন, নিচে স্ক্রল করে আপনি বাংলাদেশ খুঁজবেন, ঠিক আছে। এই যে বাংলাদেশ, যে বাংলাদেশ কান্ট্রিটা আছে এটা আপনি সিলেক্ট করে দেবেন। তো আমি আমার কান্ট্রিটা সিলেক্ট করতেছি। তো আমার কান্ট্রিটা সিলেক্ট করা শেষ। তো যেটা দিয়ে আমি রেজিস্ট্রেশন করছি ফোন নাম্বার আর পাসওয়ার্ড দিয়ে এটা দিয়ে এখানে লগ ইন করবো, ঠিক আছে। এখানে ফোন নাম্বার দিয়ে দিবেন আর এটা দিয়ে পাসওয়ার্ডটা দিয়ে দিবেন, ঠিক আছে। তো আমি আমার ফোন নাম্বার বা পাসওয়ার্ডটা দিতেছি, আপনারা খেয়াল করুন, কেউ ভিডিওতে স্কিপ করবেন না। তো আমার ফোন নাম্বার আর পাসওয়ার্ড দেওয়া শেষ। এই দেখতেছেন আমার ফোন নাম্বার আর পাসওয়ার্ড দুটোটা দেওয়া শেষ। আর নিচে যে দেখতেছেন সবুজ বাতি যে টিক চিহ্ন সাকসেস, এটা ঘুরবে, ঘুরিয়ে একটা সাকসেস লেখা উঠবে, তারপর যে লগ ইন করবেন। এর আগে লগ ইন করবেন না, এটা সাকসেস হলে তখন আপনার অ্যাকাউন্টে লগ ইন করবেন, ঠিক আছে। আমার অ্যাকাউন্টে লগ ইন করা শেষ। তো আপনাকে যে পার্সোনাল ক্রিয়েটর এখানে ক্লিক করতে হবে আপনাকে। এই যে পার্সোনাল ক্রিয়েটর এটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর নিচে স্ক্রল করবেন, যে এই যে সাইন ইন, প্রতিদিন আপনাকে সাইন ইন করতে হবে। যদি সাইন ইন না করেন তাহলে আপনি উদ্যোগ দিতে পারবেন না, সমস্যা করবে উদ্যোগ, ঠিক আছে। প্রতিদিন সাইন ইন করবেন। যদি আবার ঢুকি পার্সোনাল, এই যে পার্সোনাল উপরে যদি আমরা আবার ঢুকি, পার্সোনাল ক্রিয়েটর উপরে যদি ঢুকি, এই দেখবেন আপনার এটা সাইন ইন হয়ে গেলে সাদা হয়ে যাবে, দেখতেছেন আমরা এটা এখন সাদা হয়ে গেছে। তো আপনি এরোসিনোটা ক্লিক করবেন। ক্লিক করার পর যে ইনভিটেশন রিওয়ার্ড যেটা আছে, এই যে ইনভিটেশন রিওয়ার্ড এখানে ক্লিক করবেন আপনি।
ক্লিক করার পর আপনি আপনার লিঙ্কটা পেয়ে যাবেন। এটা হচ্ছে আমার লিঙ্ক, আপনি এখানে ইনভিটেশন দিয়ে ঢুকলে আপনার লিঙ্কটা পেয়ে যাবেন, ঠিক আছে। তো বেশি বেশি রেফার করেন, শুধু কাজ হচ্ছে রেফার করা। তো ভালো একটা প্রফিট দিতে সেখান থেকে সবাই রেফার করেন। এই যদি মাই অ্যাড্রেস এখানে ক্লিক করবেন, তো আমি জেমস টোকন দিয়ে ইউএসডিতে করবো, ঠিক আছে। যদি দেখায় আমার অ্যাকাউন্টে $10 আছে, যদি আমি চিহ্ন দিয়ে দেখাই যে আমার অ্যাকাউন্টে $10.53 আছে, ঠিক আছে। তো আমি $6 উদ্যোগ দিব আর ওগুলো অ্যাকাউন্টে থাকে যাব। এই 35,300-তে $6.79 আছে। তো জেমসে ক্লিক করবেন। জেমসে ক্লিক করার পর দেখতে দিচ্ছেন আমার 35,300-তে $6.08 দিতেছে, ঠিক আছে। এই যে দেখছেন ফ্লাশ সোয়াপ, এখানে ক্লিক করবেন। ফ্লাশ সোয়াপে ক্লিক করার পর এই যে দেখতেছেন CDPSY, এই চিহ্নটার উপরে ক্লিক করবেন আপনি। যখন জেমস টোকেন ইউএসডিতে করছেন এখানে ইউএসডি সিলেক্ট করে দিবেন আপনি। এই যে USDT এখানে সিলেক্ট করে দিবেন আপনি। সিলেক্ট করার পরে এর উপরে দেখতেছেন ম্যাক্সিমাম, তো আমি সব টোকনগুলো ইউএসডিতে করবো, তো ইউএসডি করে ম্যাক্সিমাম করে দিব। তো যে 45,300-তে আমার $6.79 দিতেছে, তো এটা কনফার্ম করে দিবেন আপনি, ঠিক আছে। এই কনফার্ম করে দিয়ে আপনি নিচে স্ক্রল করবেন, আবার কনফার্ম করে দিবেন, এই যে কনফার্ম, ঠিক আছে। সব কনফার্ম করে দিয়ে আমাদের জেমস টোকন দিয়ে ইউএসডি সিলেক্ট হয়ে গেছে, দেখতেছেন আমার $6.65 দিতেছে। এগুলো উইথড্র দেবেন। উইথড্র দেওয়ার জন্য এখানে উইথড্র ক্লিক করবেন। এই যে উইথড্র ক্লিক করে দেখতেছেন মিনিমাম $6 আপনাকে উইথড্র দিতে হবে। তো $6 থেকে আপনাকে $1 তারা গ্যাস ফি কেটে নিবে আর $5 আপনাকে পেমেন্ট করে দিবে। তো এটা আমি ম্যাক্স করে দিলাম। ম্যাক্স করে দেওয়ার পর যদি আপনাকে আমি দেখাই যে $1 ইউএসডি তারা গ্যাস ফি কেটে দেবে। এখানে অ্যারো চিহ্ন যেটা আছে এটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর বাইন্যান্স, এই বাইন্যান্সে ক্লিক করবেন, ঠিক আছে। এই বাইন্যান্স আমি যদি দেখাই, ইথেরিয়াম দেওয়া দরকার নাই, আপনার বাইন্যান্সে উইথড্র নেবেন। আর এই যে উইথড্র অ্যাড্রেস যেটা আছে, এই যে উইথড্র অ্যাড্রেস, এটা আপনি বাইন্যান্সের থেকে নিয়ে নেবেন। তা আমি আমার বাইন্যান্স অ্যাকাউন্টে চলে যাই, আপনার খেয়াল করবেন এই যে দেখতেছেন অ্যাড পাউন্ডস যেটা আছে হলুদ, আর আমার বাইন্যান্সে $1.21 আছে। এই যে দেখতেছেন নিচে যেটা ডিপোজিট, এই ডিপোজিট এটার উপর ক্লিক করবেন নিচেরটায়, ঠিক আছে। আর ইউএসডি সিলেক্ট করে দিবেন, ইউএসডিটি সিলেক্ট করে দিবেন, ইউএসডি সিলেক্ট আপনি সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করার পর যে পুরো দেখতেছেন বিএনবি স্মার্ট উপরে যেটা আছে এটাতে আপনি ক্লিক করবেন, উপরে এটাতে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে দেখছেন ডিপোজিট অ্যাড্রেস যেটা আছে এটা কপি করবেন, উইথড্র নেওয়ার জন্য এটা কপি করবেন। কপি করে আপনি আবার সাইডে চলে যাবেন, ঠিক আছে। সাইডে যাই যে উইথড্র অ্যাড্রেস এটার পেস্ট করে দিবেন। তো সব কিছু ঠিকঠাক আছে কিনা আপনি চেক করে নেবেন আরেকবার। এখানে ম্যাক্স করে দিবেন, ব্যালেন্স করে দিবেন, ব্যালেন্সের জন্য অ্যাড্রেসটা নিই। আর এখানে $6.65, আমাকে $5.65 দিবে, $1 গ্যাস ফি কেটে নিবে। এই যে কনফার্ম, আপনি কনফার্ম করে দিবেন উইথড্র নেওয়ার জন্য, ঠিক আছে। কনফার্ম করে দিবেন। কনফার্ম করার জন্য যে আপনি আপনার ফোন নাম্বার দেখাবে, আর এখানে আপনার ফোনে একটা ভেরিফিকেশন কোড যাবে, কোডটা আপনি এখানে বসাতে হবে। তো এখানে সেন্ড ভেরিফিকেশন কোডে ক্লিক করবেন। এই যে দেখতেছেন send verification code, sorry get verification code, এখানে ক্লিক করবেন।
ক্লিক করে আপনার ফোনে একটা কল আসবে, কল আসে ফোনটা রিসিভ করে কোডটা এখানে বসাই দিবেন, ঠিক আছে। তো আমি আমার কোডটা বসাতেছি, এটা আমার কোড বসানো শেষ, ফোন নাম্বার উপরে আর নিচে ভেরিফিকেশন কোডটা বসানো শেষ, ঠিক আছে। এখানে সাকসেস দেখাবে, সাকসেস দেওয়ার পরে আপনি কনফার্ম করে দিবেন, এই যে কনফার্ম করে দিবেন। তো আপনার উদ্যোগটা আমার সাকসেস হয়ে যাবে। দেখতেছি আমার উদ্যোগটা সাকসেস হয়েছে। আমার হচ্ছে উদ্যোগ হিস্টোরি দেখায় আপনাদের, এই যে আমার উদ্যোগ হিস্টোরি $6 মতো আমি পেমেন্ট নিয়েছি, টোটাল $7 মতো পেমেন্ট নিয়েছি এখান থেকে। তো আমি যদি বাইন্যান্সে চলে যাই, এই দেখতেছেন আমার $5.65 আমাকে পেমেন্ট করে দিছে, $5.65 আমাকে পেমেন্ট করে দিছে, ঠিক আছে। তো আমি যদি আমার বাইন্যান্স অ্যাকাউন্টে দেখাই, আগে আসলে $1 21 সেন্ট, এখন $6.79, মানে $7 মতন। তো আপনারা এখানে বেশি বেশি রেফার করে কাজ করেন, 100% রিয়েল সাইট, সবাই রোদুরা কাজ করেন।